আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। অনেক সময় আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু একটা কম বাজেটের ভিতরে ভালো মানের একটা কম্পিউটার আপনি কিনতে চান জাস্ট বাসায় ইউজ করার জন্য, সিম্পল কিছু কাজ করে, অফিসিয়াল কাজ, গ্রাফিক্সের কিছু, ইন্টারনেটের কাজ ব্রাউজ করার জন্য কিন্তু বাসায় একটা কম্পিউটার দরকার পড়ে। কিন্তু এখন আমাদের ধারণা থাকে না কেমন বাজেটের ভিতরে, অথবা আমাদের অনেক সময় বাজেটটা কম থাকে, কম বাজেটের ভিতরে ভালো পিসি কেনার যে আপনার প্রবলেম আছেন সেই প্রবলেমটার সলিউশন নিয়ে আসি আমাদের এই ভিডিওটা। প্রথম আমরা এই প্যাকেজের ভিতরে দেখেন, এই প্যাকেজে কি কি দিব দেখেন, এটা Esonic Motherboard দেবে, যেটার মডেল হলো H one one zero D এর একটা মডেল, ঠিক আছে। এটা হলো সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের core i three, core i five এবং কোর I seven পর্যন্ত প্রসেসর কিন্তু এই মাদারবোর্ডটাই সাপোর্ট করবে। Esonic ব্র্যান্ডের Motherboard, সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ Motherboard এবং অফিসিয়ালভাবে কিন্তু এটার ভিতরে আপনার এক বছর ওয়ারেন্টি আছে। এবং এটার ভিতরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এটার ভিতরে ইউ পিছনে ইউএসবি আছে ছয়টা এবং তার ভিতরে দুইটা আছে ইউএসবি থ্রি এবং দুইটা চারটা আছে ইউএসবি টু পয়েন্ট জিরো। এবং এটার ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এনভিএমই স্লট আছে কিন্তু এটার ভিতরে, অর্থাৎ যারা নাকি এনভিএমই এসএসডি যারা এটার ভিতরে ইউজ করতে চান তারা কিন্তু এটার ভিতরে পাবেন এবং সাটা স্লট তো থাকবেই Motherboard। এরপরে যেটা দেবো সেটা হলো RAM। RAM হলো আমাদের থাকবে হলো স্পিড কোম্পানির ডিডিআর ফোর এর ফোর জিবি ছাব্বিশশো সিউটি বাসের একটা RAM পাবেন এটা, এবং অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এটা দুই বছর, সম্পূর্ণ নতুন একটা RAM পাবেন এটার সাথে। এবং এটার সাথে আরেকটা পাবেন সেটা হলো এসএসডি, Brighton একটা এসএসডি পাবেন এবং এটা একশো আঠাশ জিবি এসএসডি সাটা একটা এসএসডি পাবেন, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি হলো তিন বছর, ব্র্যান্ড নিউ একটা এসএসডি। এবং এটার সাথে আমরা দিব হলো একটা Power Supply, খুব ভালো মানের একটা অরিজিনাল ট্রান্সনিকের দুইশো তিরিশ ওয়াটের অরিজিনাল একটা Power Supply দিব। এটা কিন্তু অফিসিয়ালভাবে দুই বছরের ওয়ারেন্টি রয়েছে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং সম্পূর্ণ কিন্তু এটা ব্র্যান্ড নিউ একটা Power Supply. এরপরে এর সাথে থাকবে একটা সুন্দর একটা এলইডি Monitor, যেটা সতেরো ইঞ্চি ইসনিকের এলইডি Monitor, যেটার ভিতরে এইচডিএমআই এবং ভিজিএ দুইটা পোর্টই কিন্তু রয়েছে এবং অফিসিয়ালভাবে এক বছরে কিন্তু এটা ওয়ারেন্টি রয়েছে। এরপর থাকবে ক্যাচিং, সুন্দর একটা ক্যাচিং থাকবে এটার সাথে, অর্থাৎ আমরা এই কম্পিউটার কিন্তু পুরো সেট আমরা দিব। এবং আমাদের সাথে থাকবে প্রসেসর। প্রসেসর গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো six generation core i three একটা প্রসেসর পাবেন, যেটার স্পিড হলো three point seven zero gigahertz, কিন্তু এটা স্পিড অনেক ভালো স্পিড। এরপর আমরা এটার সাথে একটা কুলিং ফ্যান দিব, অর্থাৎ আমাদের প্রসেসর ঠান্ডা করার জন্য অরিজিনাল ইন্টেলের একটা ভালো মানের একটা কুলিং ফ্যান থাকবে এটার সাথে। এবং এটার সাথে থাকবে একটা পাওয়ার কেবল থ্রি পিনের, দেখেন ফিউজের থ্রি পিনের একটা পাওয়ার কেবল এটার ভিতরে আমরা সাথে দিব। এবং সর্বশেষ আমরা এটার সাথে যেটা দিব সেটা হলো কিবোর্ড, অর্থাৎ কিবোর্ড কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এখানে দেখেন মাইক্রোপ্যাকের একটা কিবোর্ড দিব, এটা অফিসিয়াল সম্পূর্ণ এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন, অফিসিয়াল একটা কিবোর্ড পাবেন একটা। এবং এটার মডেল যদি আমরা বলি এটাকে, এটার মডেল হলো K M two zero zero three, এটার মডেল কম্বো একটা কিবোর্ড মাউস দুইটা ইউএসবি এবং দুইটার অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এই হলো টোটাল আমাদের প্যাকেজ। তো টোটাল প্যাকেজের আমাদের এখন প্রাইস কত আসবে? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনি সিক্স জেনারেশনের কোর I three একটা পিসি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালভাবে তিন বছরের ওয়ারেন্টি সহ, ঠিক আছে। এবং আমাদের পিসিটা কোথায় পাবেন? আমাদের হলো যোগাযোগের ঠিকানা কোথায়? যোগাযোগের ঠিকানা হলো আমাদের সাভার বাস স্ট্যান্ডে নেমে বাজার রোডে আসতে হবে, উৎসব প্লাজা, আমাদের মার্কেটের নাম হলো উৎসব প্লাজা, উৎসব প্লাজার দ্বিতীয় তলা, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Tapas IT, Tapas IT দুইশো আটত্রিশ নাম্বার শপ। এখানে আসলে আমাদের এখানে কম্পিউটার অ্যাক্সেসরিজ আমরা বিক্রি করি, ল্যাপটপ বিক্রি করি, এখানে আসলে সব ধরনের আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের মোবাইল নাম্বার হলো zero one nine seven four eight five double two double eight, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, বা এমনি কলও করতে পারেন। আরেকটা নাম্বার আছে zero one six one four eight five double two double eight, এটা আমাদের, এটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, তাপস IT নামে ফেসবুক পেজ আছে, আমাদের তাপস IT নামে ইউটিউব গ্রুপ আছে, ইউটিউব ইউটিউব আমাদের আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানেও কিন্তু আমাদের এই কম্পিউটার রিলেটেড আরও বিভিন্ন ধরনের ভিডিও আপনি দেখতে পারবেন। তো এখন যারা ঢাকার বাইরে যারা ঢাকার বাইরে যদি কেউ চান আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পিসিগুলো আপনি নেবেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার পিসিটা আপনার হাতে আমরা পৌঁছে দিতে পারবো। ওকে, সবাইকে ধন্যবাদ।